তোমার হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান। এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান। এত যে শকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান।